দূর থেকে দেখে মনে হবে কোনো এক ফুল বাগান। একদমই তাই। আর্ট স্কুল অফ নৈহাটি গতকাল তাদের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নিয়ে আর্ট স্টাডি চলছিল হালিশহর রামপ্রসাদ ভিটের খোলা আকাশের নিচে এবং প্রকৃতির মাঝখানে। আর এত সুন্দর অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছিলাম। আমরা কথা বললাম এই স্কুলের আর্ট টিচার গৌতম ঘোষের সাথে, শুনলাম তার কথা। আসলে ছোটবেলা থেকে অভাব অনটনের মধ্য দিয়ে দিন কাটিয়েছেন গৌতম বাবু। অত্যন্ত ভালো মনের এবং সরল সিধে একজন মানুষ গৌতম বাবু। পড়াশোনার পাশাপাশি আঁকা তার পছন্দ ছিল। স্কুলে টিফিনের পয়সা বাঁচিয়ে আঁকা শিখতে আসতেন হালি শহরের আর্ট টিচার কাজল গুপ্তের কাছে। এখন গৌতম বাবু শুধু বাংলার নয়, বাংলার বাইরে বহু পুরস্কার, বহু সম্মান পেয়েছেন। কথায় কথায় বলছিলেন, আমি যে সম্মান পেয়েছি সবটাই আমার আর্ট টিচার এবং আমার মা বাবার আশীর্বাদ। 1990 সালে প্রথমে তার হাতে গড়া একটি আর্ট স্কুল, যার নাম দিয়েছিলেন আর্ট স্কুল অফ নৈহাটি। এখন গৌতম বাবুর কাছে 500-র উপরে ছাত্রছাত্রী। গৌতম বাবুর এমবিশন ছাত্রছাত্রীদের কাছে শুধু মাসোহারা মাইনে নয়, তারা যেন ভবিষ্যতে গৌতম বাবুর মুখ উজ্জ্বল করতে পারেন। তাই এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে হাতে ধরে নিখুঁতভাবে সহজ উপায়ে আঁকা শেখান গৌতম বাবু। আমরা কথা বলেছিলাম অভিভাবক অভিভাবকদের সাথে, তারাও কিন্তু গৌতম বাবুর প্রশংসা করলেন, বললেন এখন আমাদের সন্তানরা স্কুলের আর্ট ক্লাসেও ভালো নাম্বার পান, তাই তো আমরা আমাদের সন্তানদের গৌতম বাবুর কাছে রেখেছি। আর দৈনন্দিন বিভিন্ন রকম আর্টের ক্লাস নিয়ে থাকেন, বহু জায়গায় নিয়ে যান আমাদের সন্তানদের আঁকার এক্সিবিশনে। সেখানে গিয়েও আমাদের সন্তানরা বহু পুরস্কারে পুরস্কৃত হন। এটাই আমাদের কাছে ভালো লাগে।
আমি একটু কথা বলি গার্জেনদের সাথে, কি বলবেন আজকের এই যে
আমাদের তো আউটডোর স্টাডি প্রায় বছর বছরই হয়, আর আমরা বহু বছর ধরে যুক্ত রয়েছি।
মানে
এটা বাচ্চাদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, যেহেতু বাড়িতে বা ক্লাসে আঁকলে ওরা বই দেখে আঁকে বা স্যার যেটা এঁকে দিন সেটা আঁকে, কিন্তু এখানে প্রকৃতির ডিরেক্ট ওরা দেখে দেখে আঁকছে। এটা ওদের জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, যেটা খুবই দরকার। তো এটা এক স্টেপ এগোনো হলো আর কি। বড় বাচ্চারা তো সেটা পারে, কিন্তু ছোট ছোট এখানে আপনারা দেখবেন অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তাদের জন্য এটা নতুন এক্সপিরিয়েন্স।
না, এর আগেও এখানে হয়েছে, কিন্তু আমার ছেলে মেয়ে এবারেই প্রথমবার এসছে এবং তাদের সঙ্গে আমরাও যে আসতে পেরে আমরাও মানে অত্যন্ত উদ্ভাবনা শক্তি থেকে যে এইভাবে যে আঁকা যায়, সমস্ত কিছু দেখে মানে দেখে, চাক্ষুষ দেখে সেখান থেকে যে আঁকার একটা এক্সপিরিয়েন্স যে ওরা গ্যাদার করছে, এটার জন্য মানে এই প্রাণবন্ত প্রকৃতি দেখে আঁকার একটা যে এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, এর জন্য আমাদেরও খুব ভালো লাগছে গার্জেন।
আমাদের তো প্রচুরই আনন্দ লাগে, মানে স্যার নতুন নতুন ইভেন্ট নিজে থেকে মানে ক্রিয়েট করে, তো আমরা স্যারের পাশে আছি সব সময়। আর আমাদের আজকে খুবই ভালো লেগেছে, 2টো থেকে আমরা এখানে রয়েছি সবাই মিলে, তো সবাই বেশ সহযোগিতা করেছে আমাদের সাথে।
মানে আর্ট স্কুল অফ নৈহাটি, মানে এই নামটা কিন্তু এতটাই এই মুহূর্তে জনপ্রিয়তার শীর্ষে আছে বলা যেতে পারে, কারণ বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন মঞ্চে বিভিন্ন খোলা আকাশের নিচে তাদেরকে দেখা যাচ্ছে, তাদের ছোটো ছোটো বাচ্চাদেরই কিন্তু নতুনত্ব দৈনন্দিন আঁকার প্রতি ঝোঁক বাড়াবার জন্য বা আঁকার প্রতি তাদের যেন একটা ভালোবাসা থাকে, সেই করার জন্য কিন্তু স্যার কিন্তু তার প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছেন। কতটা খুশি থাকেন এখানকার গার্জেনরা? আপনার কে আছে?
আমার মেয়ে আছে এবং আমিও এখন এই আর্ট স্কুল অফ নৈহাটি এর সঙ্গে জড়িত।
আপনার মেয়ে আছে। কিভাবে জড়িত?
হ্যাঁ, ছবি আঁকা এবং বিভিন্ন বার্ষিক অনুষ্ঠানে এবং একদম ক্লাস করাই এবং নিজেও এখনও স্যারের সঙ্গেই জড়িত আছি, ছবি আঁকার সঙ্গেও জড়িত এবং আমারও অনেক স্টুডেন্টও আছে।
না আপনি কি ক্লাস করান? আচ্ছা,
তো আর্ট স্কুল অফ নৈহাটির স্যারের মতন হালিশহর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী স্যারের প্রভৃত মানে বিভিন্ন জায়গায় স্যারের স্কুল আছে। এবার স্যারের স্কুলটা আমরা যেইভাবে স্যারের কাছ থেকে প্রাধান্য পাই এবং স্যারের কাছ থেকে যেইভাবে শিখতে পারি এবং আগ্রহের সঙ্গে স্যার এত ফ্রি মাইন্ডে ছোট থেকে বড় সবাইকে এত যত্ন করে শেখায়, তো আমরা প্রচণ্ড পরিমাণে নিজেদের থেকে আগ্রহ পাই এবং আমাদের যেসব গার্জিয়ানরা রয়েছে তারাও প্রচণ্ড পরিমাণে উৎসাহ পায় স্যারের কাছ থেকে। স্যার।
এটা কি গেছো তুমি দেখাও?
পুরো মন্দির আর গাছ।
পুরো মন্দির আর গাছ। আর এই যে মন্দিরে যে তুমি বসে আছো, তোমার বসার কোনো ছবি নেই তো এখানে?
হুম।
ওটা এখনই তুমি ওটা পরে আঁকবে নাকি?
হুম।
আর কালারটা করোনি, মানে কালার করতে বারণ করেছে স্যার?
হ্যাঁ, এখানে শুধু পেন্সিল দিয়েই আঁকা হবে।
পেন্সিল দিয়ে আঁকা হয়, মানে কালার কি পরে করা যাবে না নাকি?
কালার জানি না, বলেছে শুধু এমনি পেন্সিল দিয়ে সেট দিতে।
বাহ, কিরকম লাগে তুমি?
রামপ্রসাদের ভিটেটা।
রামপ্রসাদ ভিটে এঁকেছে, কই দেখাও দর্শকদের দেখাও।
হ্যাঁ।
এই আঁকা দেখে স্যার কি মনে হয় তোমাকে নাম্বার দেবে?
জানি না ঠিক।
জানে না ঠিক। মানে তুমি স্কুলে কি মানে আর্ট সাবজেক্ট আছে তো তোমার?
হ্যাঁ।
আর্ট ক্লাস? হ্যাঁ, কিরকম নাম্বার পাও তুমি স্কুলে?
হ্যাঁ। হ্যাঁ।
কিরকম নাম্বার পাও? 10-এর মধ্যে কত পাও?
10-এর মধ্যে 6, 7।
হ্যাঁ, 10-এর মধ্যে কত পাও? 10, 6, 7 পাও। বাহ, গুড।
2টোর সময়।
দুটোর সময় এসছো, কষ্ট হচ্ছে না?
হ্যাঁ, ও একটু হচ্ছে।
কি এঁকেছো তুমি এখনো?
এই পুরো মন্দিরটা এঁকেছি আর এই গাছপালাগুলো এঁকেছি।
সে আঁকাটা একটু দেখাও, একটু দেখো, তুলে দেখো।
হ্যাঁ।
এই আঁকাটা তুমি এঁকেছো, তাই তো? কত সময় লেগেছে আঁকতে?
এই 10টা আঁকা এঁকেছি, 10টা আঁকা আঁকতে আমার 1.5 ঘন্টা লেগেছে।
10টা আঁকতে 1.5 ঘন্টা লেগেছে।
আমরা দুপুর 2টো থেকে এখানে শুরু করেছি। আমরা বছরে 4টে করে প্রোগ্রাম করি, তার মধ্যে একটা হচ্ছে আউটডোর স্টাডি। তো আজকে আমরা আউটডোর স্টাডি করছি। আমরা জানি যে খাতা এবং বই থেকে থেকে আমরা যেটা আঁকি সেটা তো আমরা বাড়িতে আঁকছি, কিন্তু বাচ্চাদের প্রোগ্রেসের জন্য বাইরের ভিউটা কীভাবে আঁকতে হয় তার ক্লাস আমরা এখানে আজকে নিতে এসেছি। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের আজকের কাজ।
মানে কোথাও মনে হয় না যে এই যে বাচ্চাগুলোকে এনে এতটা আপনার পরিশ্রম বা একটা তার পেছনে একটা খরচা, মানে কোথাও মনে হয় না বৃথা যাচ্ছে? কারণ অনেক স্কুল মানে অনেক আর্ট টিচার আছে যারা বাড়িতে বসে ওই কিছুটা এঁকে দিয়ে তার মাস গেলে একটা মাইনে নিয়ে তার কাজ খতম করে, মানে সেখানে দাঁড়িয়ে আপনি কোথাও মানে বেশি পরিশ্রম করছেন মনে হচ্ছে?
না, ছোটোবেলা থেকে আমাকে প্রচণ্ড লড়াই করে বড় হতে হয়েছে। ওই জন্য অর্থনীতি এবং শিক্ষার যে বাধা প্রতিপত্তি ছিল কীভাবে কাটিয়ে উঠে বড় হতে হয় এটা আমি মনে মনে বুঝেছি। সেজন্য আমি চাই আমার ছেলেমেয়েরা বা আমার ছাত্রছাত্রীরা যারা আছেন তারা সেইটা যেন ফেস না করে। তারা যত রকম সুযোগ সুবিধা আছে, ছবি আঁকার যত রকম ভালো ভালো দিক আছে, মানে কীভাবে তাদের উন্নতি করা যায়, সেটাই আমার প্রথম কাজ হচ্ছে তাদেরকে প্রোগ্রেস করা।
আমরা 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে গৌতম বাবুকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনি এগিয়ে চলুন গৌতম বাবু, আপনার সাথে আমাদের শুভেচ্ছা রইল।